Kohraa season two release করেছে রিসেন্টলি Netflix এ, আপনারা দেখতে পারেন, ভিজিট করতে পারেন Netflix. তো Kohraa সিজন ওয়ান রিলিজ করেছিল দু হাজার তেইশ নাগাদ। তো Kohraa সিজন ওয়ান কিন্তু ভালো একটা কাজ ছিল এবং Netflix এর ক্রাইম থ্রিলার জনারের যে কাজগুলো হয় আর কি, রেড জনারের মধ্যে আর কি, র জনারের মধ্যে, তার মধ্যে কিন্তু অবশ্যই Kohraa ছিল। এবং Kohraa Season 2 কি সেই ধারাটাকে বজায় রাখতে পারলো এবং Kohraa সিজন থ্রি কি আসতে পারে? অবশ্যই হ্যাঁ, Kohraa Season 2 কিন্তু ভালো একটা কাজ হয়েছে। এবার এটা স্লো বার্ন ট্রিট অ্যাকশনে কাজ হয়েছে, কারণ বড় সিরিজ, ছটা এপিসোডের প্রায় সিরিজ এবং পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টার কাছাকাছি আপনাকে ব্যয় করতে হবে। প্রচুর ক্যারেক্টার আছে, তার ডেভেলপমেন্ট আছে, তাদের মধ্যে শেড আছে, একটা মার্ডার কেস রয়েছে, মার্ডার মিস্ট্রি সলভ করতে করতে আরও অনেক কটা মার্ডার হয়ে যাবে গোটা সিরিজের মধ্যে এবং সেগুলো সলভ চলবে। এবং এন্ডিংটাকে যেভাবে কোহরার এন্ডিংও যেভাবে ছিল, রন এসেছিল তার মধ্যে একটা ব্যাপার ছিল, Kohraa Season 2 এর এন্ডিংটাও কিন্তু একটা আমার মনে হয় দর্শকদের কিন্তু আটকে রাখবে বা চমকে রাখবে। যাই হোক, তারা যেগুলো মোটামুটি অ্যাজিউম করবে, তারা মোটামুটি যেভাবে অঙ্ক কষে যাবে আর কি, একদম আলাদাভাবে কিন্তু এন্ডিংটাকে রাখা হয়েছে এবং এন্ডিংটা আমার পছন্দ হয়েছে। একটা সাইকোলজিক্যাল ব্যাপার তো রয়েছে। এই সিরিজের মেন ক্যারেক্টার মোনা সিং এবং বরুণ সাপ্তি। আপনারা জানেন মোনা সিংকে আমি বহুদিন পরে, আমি বোধহয় শেষ তাকে কালাপানিতে দেখেছিলাম যদি ভুল না করি, Netflix এর এই সিরিজ। বরুণ সাপ্তিকে অনেকদিন পর দেখলাম, দুজনেই পুলিশ ইন্সপেক্টরের ভূমিকায় রয়েছে এবং পাঞ্জাবে একটা জায়গায় আবার মার্ডার কেস হচ্ছে, একটা মেয়ের মার্ডার হচ্ছে এবং অবভিয়াসলি মেয়েটা এখানকার নয়, সে এখানে এসছে আর কি, পাঞ্জাবি মেয়ে প্রীত। এবং এই মার্ডার কেস সলভ করতে ফরেনে থাকে, তার স্বামীর সাথে কোনো কারণে ছাড়াছাড়ি হয়ে সে এখানে এসছে এবং এখানে পাঞ্জাবে তার বাড়িতেই, নিজের বাড়িতেই কিন্তু সে খুন হয়ে যায়। কিভাবে খুন হয়, তার পারিবারিক কি জটিলতা রয়েছে, পারিবারিক জটিলতা খুঁজতে খুঁজতে ইন্সপেক্টরদের নিজেদের জীবনে যে জটিলতা রয়েছে সেগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সিজনে উঠে আসে এবং শেষ অবধি কেসটা কি সলভ হবে এবং কেসটা যদি সলভ হয় কীভাবে সলভ হবে, কে করেছে, গোটা খুনের সাথে কে জড়িয়ে রয়েছে জানার জন্য আপনাকে কিন্তু অবশ্যই Kohraa Season 2 দেখতে হবে। এর থেকে বেশি কিছু বলার নেই। এবার যদি আমি সিরিজটাকে নিয়ে বলি, আমার যে সিরিজের পজিটিভ পয়েন্টই বেশি। First positive point character development. আমার Kohraa ভালো লেগেছিলো কারণ ওখানে সম্ভবত বলবীর সিং ছিল, আমি যদি ভুল না করি। বলবীর সিং মানে অসাধারণ ছিল, অসাধারণ। আমার আমি খুব প্রিয় একজন পাঞ্জাবি অভিনেতা, যে কয়জন পাঞ্জাবি অভিনেতা রয়েছেন তার মধ্যে বলবীর সিং রয়েছেন। এবং অন্যদিকে মোনা সিংকে দারুণ লাগছে দেখতে, তার ক্যারেক্টার ডেভেলপমেন্ট দরকার ছিল, তার একটা পাস্ট ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই ধরনের সিরিজে এটা হয়ে থাকে আর কি, আমরা দেখে আসছি এবং সেটার ডেভেলপমেন্ট কিন্তু ভালো। তার আর তার স্বামীর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং একটা সম্পর্কের কোথাও একটা গিয়ে ফাঁক রয়েছে, সেটাকে দেখানো হয়েছে। এবং সিরিজটা আমি আগেই বললাম স্লো বার্নটি, মানে যারা আজকের দিনে ধুরন্ধর দেখে অভ্যস্ত বা আজকের দিনে যারা রনেস দেখে পছন্দ, সিনেমা যারা রনেস দেখে পছন্দ, যে এক দেড় দু ঘন্টার মধ্যে ভাই সব কিছু হয়ে যাবে আমার, ঠিক আছে, রেজাল্ট চলে আসবে, তাদের ক্ষেত্রে কি সিরিজটা হয়তো কাজ করবে না। কিন্তু যারা আমাদের মধ্যে সিরিজ দেখতে ভালোবাসে, এই ধরনের কাজ দেখতে ভালোবাসে, Netflix এর নির্দিষ্ট জনারে কাজ দেখতে ভালোবাসে, তাদের কিন্তু সিরিজটা কোথাও গিয়ে ভালো লাগতে পারে। এবার এই সিরিজে যদি আমি বললাম যে ক্যারেক্টার ডেভেলপমেন্ট খুব ভালো, আমার পাল যে ক্যারেক্টারটা রয়েছে, বাল বরুণ সাপ্তির ক্যারেক্টারটা, এখানে বেশ কয়েকটা ক্যারেক্টার রয়েছে, এখানে প্রীতির যে দাদার যে চরিত্র রয়েছে এবং আরও অনেক কটা চরিত্র এখানে আসছে, যে চরিত্রগুলোর কিন্তু শেড রয়েছে, চরিত্রগুলোর মধ্যে ভালো পরিমাণে শেড রয়েছে এবং সিরিজটা যখন চলছে তাদেরও কিন্তু একটা ভূমিকা রয়েছে। এমন নয় তাদেরকে এক্সট্রা আনা হয়েছে কোনো কাজে এবং তাদের কোনো জায়গা দেওয়া হয়নি, প্রত্যেকের সমানভাবে জায়গা রয়েছে, প্রত্যেকের শেডগুলোকে ডার্ক সাইডগুলোকে দেখানো হয়েছে এবং যত ইনভেস্টিগেশন এগোচ্ছে তত কিন্তু এক একটা এপিসোডের শেষে একটা না একটা কিন্তু সূত্র রেখে দেওয়া হচ্ছে এবং যখন নতুন এপিসোড শুরু হচ্ছে পাস্ট যে ব্যাকগ্রাউন্ডটা প্রত্যেকটা ঘটনার আর কি, আজ থেকে বেশ কয়েক বছর আগে যেটা হয়েছে, কয়েকদিন আগে যেটা হয়েছে, সমস্ত কিছুকে কিন্তু খুব সুন্দর করে এক্সিকিউট করেছেন পরিচালক, এটা তারিফ করতেই হয়। ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো, অভিনয় নিয়ে তো আলাদা করে কিছু বলা নেই, প্রত্যেকের অভিনয় ভালো। পাঞ্জাবের দৃশ্যপট, সেখানকার বেশ কিছু লোকেশন যে শ্যুট করা হয়েছে, পাঞ্জাবের সিরিজ ক্যাট ফ্যাট আগে হয়েছে, প্রত্যেকটা সিরিজই ভালো হয়েছে, আলাদা করে কিছু বলার নেই। হর্স ডিজনি হটস্টারে আমরা কয়েকটা কাজ দেখেছিলাম, প্রত্যেকটা কাজ কিন্তু ভালো ছিল, ঠিক আছে। তো যাই হোক, ডিপার্টমেন্ট অনুযায়ী কাজ খুব ভালো হয়েছে। আমি অবশ্যই লাস্টে সোশ্যাল একটা অ্যাওয়ারনেস রাখা হয়েছে, সোশ্যাল একটা মেসেজ রাখা হয়েছে এবং দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে আমার মনে হয় যে কর্মফল হয়তো আমাদের সবাইকে ভুগতে হয়, ঠিক আছে, কোথাও না কোথাও গিয়ে কর্মফল আমরা ভুগি। মানে এই সিরিজটা যখন শেষ হবে, আপনি যতটা না সিরিজটা দেখে থ্রিল হবে আপনার, আপনার মধ্যে কর্মফলের ব্যাপারটা কিন্তু এই জায়গাটা কিন্তু কোথাও একটা হন্ট করবে ভাই। আমি কি ব্যাপার সেটা বলছি না, তাহলে স্পয়লার হয়ে যাবে, আপনি দেখুন, অবশ্যই দেখলে আপনি বুঝতে পারবেন। কিন্তু এই যে সোশ্যাল অ্যাওয়ারনেস বা একটা সিরিজের মাধ্যমে একটা কোনো ঘটনা পরিপন্থী হিসেবে তুলে ধরা, সেটা আমার মনে হয় যে কোথাও গিয়ে Kohraa Season two কিন্তু করেছে। তো আমার যদি সিরিজের নেগেটিভ পয়েন্ট বলতে আলাদা করে কোনো নেগেটিভ পয়েন্ট নেই, তবুও বলছি যারা মানে যারা স্লো বার্ন ট্রিট বা যারা এই ধরনের কাজ দেখতে অভ্যস্ত নন আর কি, যারা চটজলদি সিনেমা দেখতে পছন্দ বা সিরিজ দেখতে পছন্দ, তাদের হয়তো কোথাও গিয়ে বোর লাগতে পারে কিছু জায়গায়, কিছু এপিসোড স্লো মনে হতে পারে, কোনো তো অযথা টানা হচ্ছে, কিন্তু প্রত্যেকটা ঘটনা ঘটনা কিন্তু খুব সুন্দর করে এক্সিকিউট করেছেন পরিচালক। তো অনেকের মনে হতে পারে আরও ক্রিস্পি হতে পারতো, আর এক ঘন্টা তো ছোট হতে পারতো, সেটা অনেকের মনে হতে পারে নেগেটিভ পয়েন্ট হতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে এটা কোনোভাবেই মনে হয়নি।
যাই হোক, কিছু চরিত্রকে আরও আদর্শের মধ্যে রেখা দেওয়া রেখে দেওয়া হয়েছে। যদি Kohraa Season 3 আসে, আমার মনে হয় অবশ্যই আসবে, এবং যদি এই ক্যারেক্টারগুলোই আবার ঘুরে ফিরে আসে আর কি, তাহলে মনে হয় সেগুলোর ডেভেলপমেন্ট আরও হবে আর কি, এবং হওয়া উচিত। এই সিরিজের সিজন থ্রি আসা উচিত এবং একটু তাড়াতাড়ি আসা আসা উচিত। দু তিন বছর চার বছর লেগে গেলে দর্শক সিজন ওয়ান সিজন টুই ভুলে যান আর কি। আবার নতুন করে এত বড় সিরিজ এখন দেখে মনে করাটা সম্ভব না, যদিও ফার্স্ট সিজনের সাথে সেকেন্ড সিজনের খুব একটা কানেকশন নেই, মানে কানেকশন নেই আর কি, দুটো আলাদা একদম ঘটনা ইনভেস্টিগেশন চলছিল, তো হয়তো খুব একটা সমস্যা হয়তো হবে না। যদি আপনারা Kohraa Season 2 দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।